আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আবারও চলে আসলাম নতুন ভিডিওতে নতুন মেসেজ দেওয়ার জন্য। সবাই ভিডিও দেখবেন এবং বিশেষ করে শেয়ার করে দিবেন। আপনার একটি শেয়ার ভালো কিছু প্রচারের জন্য সৎ কাজে আপনার একটি নেক আমল হয়ে যেতে পারে। অসৎ কাজে যেমন আপনার গুনাহ হয়, তেমন সৎ কাজ করলে আপনার নেকি হয়। অসৎ কাজ করলে বদ আমলের নেকি লেখা হয়, গুনার নেকি লেখা হয়, তেমন ভালো কাজ করলে আপনার নেক লেখা হয়। আপনি একটি যদি সওয়াবের কোনো কাজ করেন, আপনার আমল নামায় সওয়াবের নেক লেখা হবে। আর আপনি যদি একটি গুনার কাজ করেন, যে কোনো ভিডিওর মাধ্যমে গুনাহ, অশ্লীলতা আপনি ছড়িয়ে দেন, এই গুনার মাধ্যমে আপনার আমল নামায় গুনার একটি বদ আমল লেখা হবে। অতএব আসুন আমরা ভালো কিছু শেয়ার করি। আজকে যে বিষয়টা নিয়ে ভিডিও করছি সেটা হলো আইনুদ্দিন হাফিজিয়া মাদ্রাসার, আইনুদ্দিন হাফিজিয়া মাদ্রাসার বিকেল বেলার রেসিপি, বিকেল বেলার নাস্তা। আমরা আজকে বাচ্চাদেরকে কি দিয়েছি আমি বলবো না, আপনারা বাচ্চাদের মুখ থেকে দেখতে থাকুন এবং শুনতে থাকুন, বাচ্চারাই দেখাবে আজকের রেসিপি কি।
আমরা কেউ বলবো না।
আপনারাই সকলেই বলেন বাচ্চাদের প্লেটে কি আছে, এই আজকে কি রেসিপি দিয়েছি, আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে যাবেন। এবং আশা করছি প্রত্যেকটা দিনই প্রতিষ্ঠান আপনারা আপনাদের মাদ্রাসার ছাত্রদের সাথে এভাবে মত বিনিময় ভালোবাসা করবেন, বাচ্চারা আনন্দ বোধ করবে এবং মাদ্রাসাও ভালো পাবে, গার্জিয়ানও খুশি হবে। আসুন আমরা ভালো কিছু প্রচার করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নিত্য নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।